আমি একটা বিষয় আমি অনেক ছাত্রকে দেখতাম আমি যখন পড়াতাম পরবর্তীতে যখন আসত কোন ইউনিভার্সিটিতে পড়ে অধিকাংশ শিক্ষার্থী পড়ত কুষ্টি ইউনিভার্সিটি কুষ্টি ইউনিভার্সিটি অর্থাৎ আমাদের আগের যে বিষয়টা হতো যে ইসলামী প্রবিক একটা যে সোসাইটি তৈরি করে রাখছিল যে কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি বলতে মাঝে মাঝে আমাদের একটা হচ্ছে সীমাবদ্ধতা কাজ করত আর চাকরির ক্ষেত্রে এমনও হয়েছে ভাইরাহুর থেকে কুষ্টি ইসলামিক ইউনিভার্সিটিকে একটা সর্বোচ্চ মাদ্রাসা হিসাবে দেখা যাইত আমরা নাই সবই বলেছে আমি সর্বশেষ একটা কথাই বলবো আপনারা এখানে যারা আছেন আপনারা সবাই শিক্ষিত মানুষ আপনারা সবাই শিক্ষিত মানুষ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া আপনার অনেক শিক্ষার্থীকে পিছনে ফেলে আজকে আপনারা হচ্ছেন কুষ্টি ইসলামিক ইউনিভার্সিটিতে পড়ছেন আপনাদের কাছে তো অনুরোধ করব একটা সিটের বিনিময়ে একটু ভালো রেজাল্টের বিনিময়ে নিজের মেরুদণ্ডটাকে বিক্রি করে দিয়ে আমরা আর ওই বাংলাদেশে ফিরে যেতে চাই না যেই বাংলাদেশে একটা স্ট্যাটাস দিলে রাতের বেলা আবার চরম থেকে সিনিয়র ডেকে নিয়ে গিয়ে হচ্ছে এই স্ট্যাটাস তো দিলে দেওয়ারই হল থেকে হচ্ছে বের করে দেওয়ার ঘটনা ঘটে আমরা এই জায়গায় সচেতন থাকবো আপনারা ঐক্যবদ্ধ থাকবেন আপনারা ঐক্যবদ্ধ থাকবেন মুক্ত চিন্তার পরিবেশটা উন্মুক্ত থাকুক আমরা প্রশ্ন করবো বিনোদ প্রকাশে স্বাধীনতা আমরা নিশ্চিত করবো সবাই আমার সাথে একমত হবে এটা কোনো মুখ্য না কিন্তু আমরা এখানে অনেক মানুষ আছি আমাদের আপনারা অনেক জায়গায় দেখেন আমি অনেক ধুড়েঝুড়ো কথা বলি এরে উঁচু দেয় এরে ধারিতে দেই এটা আপনারা দেখেন আমার আপনারা আরেকটা চেয়ারম্যান অনেকে ছিলেন যে কাছের মধ্যে আমরা কত টাইম ধরে ঠিক ভাবে আমার একটা কাছে কথা বলি আমার কাছে মনে হচ্ছে আমি আমার কাছে এসছি এই যে আপনারা যে এখানে আছেন অনেকে টুপি পরে আছে অনেকে হিজাব আছে অনেকে হিসাব নাই অনেকে মেকআপ আছে অনেকের মেকআপ নাই অনেকে দাড়ি আছে অনেকের গাড়ি নাই অনেক হচ্ছে মুরগি পছন্দ করে অনেকে হচ্ছে মাছ পছন্দ করে এইটাই ডাইভার্সিটি আমাদের সোসাইটিতে সবগুলো ফুল পেয়ে হচ্ছে আমাদের সোসাইটি গড়ে উঠে আমাদের সবাইকে নিয়ে আমাদের থাকতে হবে সবাইকে নিয়ে আমাদের চলতে হবে আমাদের এই যে মত পার্থক্যটা এই মত আমরা এন্টারটেইন করবো আমরা জীবন প্রকাশের স্বাধীনতাকে আমরা নিশ্চিত করবো শুধুমাত্র আমাদের সমাজে অ্যাক্সেস থাকবে না শুধুমাত্র চেষ্টির আমাদের সমাজে অ্যাক্সেস থাকবে না আমাদের মত প্রকাশের স্বাধীনতাকে যে রুদ্ধ করতে চায় থাকবে না তারা নিকাপের যেমন স্বাধীনতা থাকবে আর কেউ যদি নিকট না করতে চায় সেটা স্বাধীনতা আমাদের সমাজে থাকতে হবে প্রিয় খুষ্টি ইসলামিক বিশ্ববিদ্যালয় ছাত্ররা আপনাদের সাথে আমাদের লড়াইয়ে আমাদের সংগ্রামে আমাদের হচ্ছে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আপনাদের সেটা আমাদের দেখা হবে কারণ আমরা জানি আপনাদের প্রশ্নের উত্তরে আমরা উঠতে পারবো না কারণ আপনারা এমন একটা প্রজন্ম সেই প্রজন্ম আর কোন নেতা আমরা মাঝে মাঝে বলি আমরা খুব ভুল সময় রাজনীতিতে আসছি কারণ সেই সময় আমরা রাজনীতিতে আসছি কারণ এই সময় প্রত্যেকটা মোবাইল এক একটা মিডিয়া সুতরাং এখন যখন আমরা মিডিয়াকে কিছু গত দু তিন দিন আগে মিডিয়াকে আমরা চ্যালেঞ্জ করছি না এটা হাজার হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট কিন্তু আমাদের বারো হাজার টাকার একটা মোবাইল আমাদের সামনে কিন্তু ওরা পারে নাই ওরা আজকে দুঃখ প্রকাশ করে আজকে বিবৃতি দিচ্ছে আমরা এক একটা মানুষ এক একটা মিডিয়া আমরা এক একটা মানুষ এক একটা হচ্ছে সাংবাদিক আমরা এক একটা মানুষ এক একটা প্রশ্ন করতাম সুতরাং আমি দুজনে ফাঁকি দিতে পারবো দশ জনের সব ফাঁকি দিতে পারবো কিন্তু আপনাদের একশো জনের দুশো সব ফাঁকি দেওয়ার ক্ষমতা আমার নাই সুতরাং রাজনীতি আমরা বলছিলাম যে রাজনীতি আমরা জন্য কঠিন দেব এবং সেটা আমরা করতে পেরেছি ইসলামিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেকে আছে আমার ছাত্র আপনারা ভালো থাকবেন এবং আমাদের শেষে আমরা জুলাই সড়কের জন্য আমরা তিন আগস্ট আবার শরৎ বিবাদে নিতে পারবো